আমরা আমাদের শীতবস্ত্র শীতবস্ত্র বিতরণ দুই হাজার পঁচিশ উপলক্ষে আজ আমরা আসছি দক্ষিণ আলিপুর দুই নম্বর ওয়ার্ডে। আমাদের সাথে এখানে উপস্থিত আছেন দুই নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান, আমাদের এই সকলের পরিচিত মুখ জনাব মাস্টার ভাই, এবং পাশে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবক জনাব নুর আলম ভাই, এবং আমরা যারা আমাদের সহযোদ্ধারা, আমরা এই পর্যায়ে আমাদের দুই নম্বর ওয়ার্ডে আমার তালিকা যাদের নাম আসে তাদের হাতে হাতে আমরা আজকে শীতবস্ত্রগুলো এই বিতরণ করবো। তো এই বিষয়ে আমরা যে আসছি এখানে মাস্টার ভাইয়ের এই ওয়ার্ডে আসছি, মাস্টার ভাইয়ের নেতৃত্বে আমরা এই জিনিসগুলো বিলি করবো ঘরে ঘরে গিয়ে। এই বিষয়ে মাস্টার ভাই আপনার প্রতিক্রিয়া কি? আমরা যে একটা মহৎ নিছি এই যে জনসমাজসেবামূলক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এটা তো একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগ যারা সমাজে বিত্তবান আছে তারা সবাই এগিয়ে আসা উচিত। আমরা যারা আছি যুবক, আমরা সবাই ইনশাল্লাহ খুব ভালো একটা উদ্যোগ। সবাইকে ধন্যবাদ।
আলাইকুম। আমাদের শীতবস্ত্র বিতরণ উপহার কর্মসূচি দুই হাজার পঁচিশের অংশ হিসেবে এই মুহূর্তে আমরা আছি দক্ষিণ আলিপুর তিন নং ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড।
তো আমরা এখানে অতি দুস্থ মানুষের মাঝে আমাদের শীতবস্ত্র উপহার সামগ্রী আমরা ঘরে পৌঁছে দিচ্ছি। আজকে আমাদের সাথে সার্বিক সহযোগিতায় আছেন অত্র এলাকার কৃতি সন্তান এবং বিশিষ্ট সমাজসেবক জনাব নুর আলম ভাই। নুর আলম ভাই, আপনার কোনো প্রতিক্রিয়া? আমরা এখানে আসছি, আমাদের বিভিন্ন আমাদের দক্ষিণ করিমপুরের যারা বিশিষ্ট নাগরিক আছে, বিশিষ্ট কৃতি সন্তান আছে, তাদের সবার সমন্বয়ে আমরা এই কর্মসূচি বা এই উদ্যোগটা গ্রহণ করছি। তো আপনি আমাদের প্রতি কিছু বলার আছে কিনা, কোনো প্রতিক্রিয়া?
যাক, এটা এই মানুষের উপকার করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যে উদ্যোগ আপনারা নিছেন ভবিষ্যতে এটা চলমান থাকবো এটা আমি আশা করি, এবং সার্বিক সহযোগিতা সব লোকে যেন আপনাদেরকে সার্বিক সহযোগিতা করে, এই এটা আমি বলি আমার ইয়ে এখানে শেষ করলাম।
ঠিক আছে, ধন্যবাদ।